All super ডুপারের সবাইকে স্বাগত। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি শমী কায়সারের প্রভাব বিস্তারের গল্প একটু বলবো আপনাদের। শমী কায়সার একসময় খুব মিষ্টি মেয়ে ছিলেন, শহীদুল্লাহ কায়সারের মেয়ে, এবং তার অভিনয় ছিল দুর্দান্ত। তিনি খুবই সুন্দর এবং ন্যাচারাল ভঙ্গিতে অভিনয় করতেন বলেই তাকে সবাই ভীষণ পছন্দ করত। কিন্তু লোভ মানুষকে কতদূর নিয়ে যায়, কিভাবে মানুষ আসলে ধীরে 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 এভাবে শেষ হয়ে যান, সেটা শমী কায়সারের পরিণতি দেখলে নিশ্চয়ই বোঝা যায়। শমী কায়সার খুব কৌশলী একজন অভিনেত্রী। তার বাস্তব জীবনেও তার এই অভিনয়কে তিনি সুদক্ষভাবে কাজে লাগিয়েছেন। তিনি তো অ্যারেস্ট হয়েছেন এবং জেল হাজতে আছেন। তো তার কিছু অজানা কথা আপনাদেরকে বলি। তিনি যে এত বড় পজিশনে এসেছেন সরকারিভাবে, সব কি তার নিজের দক্ষতায় ছিল? না, তিনি জানা যায় তিনি অভিনয় দিয়ে মানুষকে পটিয়ে তিনি বিভিন্ন কৌশল করে বড় বড় পোস্ট ভাগিয়ে নিতেন। বিভিন্ন সরকারি আমলা থেকে শুরু করে সচিব, মন্ত্রী, প্রত্যেকে তার কথায় এত কনভিন্স হয়ে যেত যে সবাই উনি যখন যেটা বলতেন, এবং অনেকে মনে করে যে সচিবালয় ছিল তার সেকেন্ড হোম, মানে ওইটাকে তিনি তার বাড়ি মনে করতেন। তার আসা যাওয়া, তার প্রবেশ, মানে কোনো কিছুতে তার কখনো বাধা ছিল না। এবং তিনি সব সময় সচিবালয়ে পড়ে থাকতেন, মন্ত্রণালয়ে পড়ে থাকতেন সব সময়। মানে ওই সমস্ত জায়গায় গেলেই শমী কায়সারকে দেখা যেত। কেন রে ভাই, এত সুন্দর একজন অভিনেত্রী, এত মিষ্টি একজন অভিনেত্রী, কি দরকার ছিল এত লোভ করার? কি দরকার ছিল? কোনো দরকার ছিল না তো। অভিনয় দিয়ে মানুষের হৃদয় যে জয় করেছিল, সেই জায়গাটা যদি থাকতো তাহলে তো আজকে এই মানুষের, হ্যাঁ হয়তো এখনো অনেক মানুষ তাকে পছন্দ করতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই তো তাকে ঘৃণার চোখে দেখছে। এটা কেন? মানে আমরা প্রত্যেকটা মানুষই আমাদের সুন্দর কাজ দিয়ে মানুষের যখন মন জয় করি, সেখান থেকে মানুষ যখন ঘৃণা করা শুরু করে, ভালোবাসাটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়, কিন্তু ঘৃণা একবার শুরু করলে ওটা কিন্তু ভয়ঙ্কর। তো এটা দরকার ছিল না। সচিবালয় ঘুরে তার এই যে পোস্ট, এত টাকা দিয়ে তিনি কি করবেন? আমি তো জানি, শুধু তিনি কেন, আরো এরকম অনেকেই আছেন, অনেক অভিনেত্রী আছেন, অভিনেতা আছেন, আপনারা জানেন, ইতিমধ্যে জানেন। এরা হচ্ছে সবসময় মানে দলীয় একটা ট্যাগ লাইন ব্যবহার করে নিজেদেরকে মানে একটা অন্য লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। মানে এদের আর কিছু না, নাম খ্যাতি বিষয় শুধু এটার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, তাদের শুধু টাকা দরকার ছিল। টাকা, টাকা, টাকা। এত টাকা দিয়ে এখন কি করবে তারা? এই যে জেলে আছে, এখন টাকা দিয়ে কি হবে? একজন অভিনেত্রী অভিনয় করবে, মানে কোনো, মানে এটার কি দরকার ছিল?
আমি ব্যক্তিগতভাবে সত্যিকার অর্থে শমী কায়সারকে ভীষণ পছন্দ করতাম এবং ওই সময়ে সত্যি কথা বলি, ওই সময় বিপাশা এবং হচ্ছে শমী কায়সার দুজনে তো অনেক নাটক করেছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার কাছে শমী কায়সারের অ্যাক্টিং সবসময় বেশি ন্যাচারাল লাগতো, সবসময় বেশি ন্যাচারাল, মানে ন্যাচারাল লাগতো আমার শমী কায়সারের অভিনয়। তো এই যে এত সুন্দর, এত মধুর একটা মিষ্টি একটা মেয়ে, এত সুন্দর হাসি, মানে স্মাইলিং, মানে হাসি দেখলেই মানে একেবারে মানে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। সেই মেয়ের কি দরকার ছিল এরকম এই মানে ভীষণ কষ্ট লাগে, কষ্ট পেয়েছি আমি, কারণ উনি আমার খুব মানে প্রিয় একজন অভিনেত্রী। তার এই হাজতে যাওয়া, তার এই চাটুকারিতা, এগুলো না মেনে নিতে পারছি না। আপনাদের কি মনে হয় বন্ধুরা? আমাদেরকে কমেন্ট করুন, আমাদেরকে জানান, আর অল সুপার ডুপারের সাথেই থাকুন।